শালা কি জোর কামড়ালো রে।
এ বাবা কি করছেন?
বন্ধুরা দেখছেন একটি খুব দুঃখ বা শোক সংবাদ বা খুব বেদনাদায়ক ঘটনা। হাওড়া জেলার একজন সাপ উদ্ধারকারী বঙ্কিম মোদক, উনি এ দুনিয়াতে আর নেই। একটি সাপ উদ্ধার করতে গিয়ে উনি সাপে ওনাকে দংশন করে। দংশন করার পরে উনি অনেকটা সময় নষ্ট করিয়ে দিয়েছেন। কামড় দিয়েছে ওকে এগারোটার দিকে, উনি বারোটার সময় ওনারই এক আত্মীয়জনকে এক ডাক্তারবাবুর কাছে নিয়ে গেছিলেন। নিয়ে যাওয়ার পরে সময়টা অনেকটা নষ্ট করিয়ে দিয়েছেন উনি। তাই উনি যদি ওনাকে ডাক্তারের কাছে না গিয়ে নিজে যদি হসপিটালে ভর্তি হয়ে যেতেন, তাহলে আজকে আমাদের এই সমাজ থেকে, এই দুনিয়া থেকে ওনাকে আর চলে যেতে হতো না, অবশ্যই উনি বেঁচে থাকতেন। কেননা বর্তমানে এখন আমাদের সমাজে অনেক বিজ্ঞান উন্নত হয়েছে। ওনারা হসপিটালে গেলে অ্যান্টিভেনাম শরীরে পুশ করলেই উনি বেঁচে যেতেন, একদম এটা আমাদের ধারণা, অবশ্যই উনি বেঁচে থাকতেন। তাই উনি নিজের যত্ন না নিয়ে উনি ডাক্তার দেখাতে এলেন এক আত্মীয়কে, দেখার পরে উনি হার্ট স্ট্রোক হয়ে মারা যায়। তাই বন্ধুরা দেখুন, ইনি একজন খুব দক্ষ মানুষ, কি ভুলের কারণে এই ঘটনাটি ঘটেছে তাই ভিডিও ফুটেজটা আপনাদের সামনে অবশ্যই দেখানো হবে বা দেখবেন। আমি মুখে আর বিশেষ করে কিছু বলবো না, সেটা আপনারা দেখতে পাবেন।
শালা কি জোর কামড়ালো রে।
এ বাবা কি করছেন?
আমার আমি মরে যাবো।
বাঙ্ক হাত দিয়ে দেখ ঠান্ডা কি ডাক্তার লাগে সাপটা সাপটা কামড়ে তাহলে ভালো বেঁচে যাবে।
এখানকার সাপ এখানে, এখানে সাপ এখানে থাকলে ইকোসিস্টেমের জন্য দরকার।
গ্যারান্টি ঠিকই বলেছে, একদম ঠিকই বলেছে। ড্যামরা সাপ ছাড়া কিচ্ছু না। এটা কি রে? ড্যামরা সাপ সত্যি।
কি করছে, ধরেছে নাকি?
পরিমাণে
ভেতরে ঢুকে গেছে, ল্যাজ ধরে টেনে নিচ্ছি, ভেতরে মুখ।
কে আপনি?
হ্যাঁ ওখানে আমাদের না আর
কবে? তাই বলুন, আজকেও করুন সেটা। সেইটা না করলে কি করে হবে? হ্যাঁ, কি করে হবে? কি করে হবে? না করলে কি করে হবে?
ল্যাজ ল্যাজ ধরে টেনে অর্ধেক ছিঁড়ে চলে এলো, ভেতরে মুখ মাল রয়ে গেল। এই
শালা কি জোর কামড়ালো রে। শালা কি জোর কামড়ালো রে।
হ্যাঁ।
স্যাম্পল ভাই, স্যাম্পল ভাই তুই।
হে বাবা, কি করছেন?
কি জোর কামড়ালো, এই প্রথমবার কামড়েছে আমার ধ্যান। পুরো চিড়ে দিয়েছি।
আমি এটা করতে গেলাম কেন বলুন তো? এটা খুব বাজে জিনিস হয়ে গেল আজকে।
হসপিটালে মরে যাই যদি।
হ্যাঁ
আপনি সাক্ষী আছেন? হ্যাঁ, শালা কি জোর কামড়ালো বাপ।
আগে তলায় রেখে পা দিয়ে চিপতে হবে,
ইন্দ্রজিৎ, আপনি ছেড়ে দিন ব্যাপারটাকে।
তলায় রেখে পা দিয়ে চেপো।
আরে মুখটা নাহলে ধরুন, মুখটা নাহলে কিছু ধরে থাকুন,
হ্যাঁ।
মুখটা চেপে ধরুন, আবার কামড়াবে। গলার কাছে ধরে থাকুন।
না না, সামনের একটু বাবু। হ্যাঁ।
এখানে রোজ যাওয়া আসা করে, একটা অনেক যাওয়া আসা করে।
শান্তদা একটা ছবি তুলুন তো।
আপনার হইতে কি হবে?
আমার আমি মরে যাবো।
না ফেরার দেশে। এক সপ্তাহ হলো যে আমাদের ভারতবর্ষের মধ্যে বড় ইউটিউবার বা সাপ উদ্ধারকারী, ওনার নাম হচ্ছে মুলিয়ালা হাসলা, উত্তরপ্রদেশ ওনার বাড়ি। উনি একটা ভুলের কারণে ওনারও এই হয়েছে, তো উনি সাথে সাথে হসপিটালে গিয়েছিলেন, উনি বর্তমানে আমাদের এখন বেঁচে আছেন। তাই আপনারা এসবগুলো একটু দেখে শুনে কাজ করুন। আপনাদেরকে আর বিশেষ এ বিষয়ে কিছু বলছি না। তাই বন্ধুরা, বলার মাঝে যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে তাই সকলের কাছে আমি ভাষা ও জ্ঞানে মানুষের ভুল হতে পারে, ছোট ভাই বা দাদা বা কাকা জ্যাঠা হিসাবে যদি ভুল ত্রুটি হয়ে থাকে ভাষা জ্ঞানে তো ক্ষমা করিয়ে দিন। তাই এই ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করবেন। এই ধরনের নতুন নতুন ইনফরমেশনের জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক দিন। তাতে আমাদের এই সাহায্যমূলক বা সকলগুলো ভিডিওগুলো বানাতে অনেক সাহায্য করবে। তাই বন্ধুরা, আগামী কোনো ভিডিওতে দেখা হবে এই বলে ভিডিওটি শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।